তোমাকে দেখে কেউ কিলাস খাক বা মুখ বেঁকিয়ে থুতু ফেলুক, তাও কিন্তু তুমি স্টার। যদি এই রামফাটার মতন যদি তুমি ভিডিও ক্রিয়েট করতে পারো, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, একটা কথা মাথায় রাখো, পরিস্থিতি যেমনই হোক না কেন ড্যান্স কিন্তু করতেই হবে, যেমনটা তোমরা দেখে নাও। হ্যাঁ জানি হয়তো ক্লিপগুলো হয়তো ছোট ছোট করে দেখাচ্ছি, বড় দেখালে কপিরাইট ক্লেম খেয়ে যাব। না মানে এই রিয়াকশানটা কেমন ছিল? আমরা একটা সময় টুম্পা গানের ড্যান্স দেখেছিলাম, সে সাবান মাখতে মাখতে ড্যান্স করেছিল।
এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
তবে ভাই একটা ডিজাইন কিন্তু আমার দারুণ লেগেছে, মাথায় ব্যান্ডেজ, পায়ে ব্যান্ডেজ, হাতে ব্যান্ডেজ, হাতে আবার একটা লাঠি, আবার সিলাইনের বোতল। চলো শেষ করার আগে একটাই কথা বলতে চাই, এই ড্যান্সের নাম তোমরা কি দেবে? আমি দিয়ে দিলাম নুলো ড্যান্স। এবার তোমাদের যা দেওয়ার কমেন্ট বক্সে দিয়ে দাও। আজকের মতন গুড বাই, টাটা।